আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, সকলকে সালাম। প্রিয় বন্ধুগণ, আমি Rezaul karim Mollik. আমার ইউটিউব চ্যানেল নাম Mollik channel. Mollik YouTube channel হইতে সবাইকে সুস্বাগতম এবং অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুখে আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকেন। প্রিয় বন্ধুগণ, আপনাদের সহযোগিতায় আমার কামনা, আপনারা আমার ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক পেজে লাইক, শেয়ার দিয়ে যান এবং ফলো দিয়ে যান। ইনস্টাগ্রামেও ফলো এবং লাইক দিয়ে যান। প্রিয় বন্ধুগণ, আপনারা যদি সাহায্য সহযোগিতা না করেন তাহলে কিচ্ছু করা যাবে না। তাই আমি বিনীতভাবে অনুরোধ করছি, আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করবেন। প্রিয় বন্ধুগণ, আপনাদের সহযোগিতায় আমার কামনা। আমি হয়তো এক সপ্তাহের মধ্যে হয়তো বাংলাদেশে চলে যাব, আর থাকবো না। খুব তাড়াতাড়ি হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি যেন ভালোভাবে মায়ের ছেলে মায়ের কোলে ফিরে ফিরে যেতে পারি। আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারাও যেন খুব ভালো আলে বিদেশ শেষ করে যেন বাড়িতে আসতে পারেন। আল্লাহ যেন আপনাদের সহায় থাকে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ এবং আল্লাহ রসুলের নাম ছাড়া আর কোনো কিছু নাই। আর নামাজ রোজা পড়বেন, নামাজ রোজা করবেন ভাই। যদি রোজা করতে কেউ নাও পারেন, তাহলে রোজদার মানুষকে আপনি খাওয়িয়ে দেন, তাহলেও অন্তত গুনার হাত থেকে বাঁচতে পারবেন। এটা হাদিসে আছে ভাই, এটা আমার কথা না। তার যদি কোনোটাই রোজাও রাখলেন না, কাউকে খাওয়াইলেনও না, বা কোনো কাফফারা দিলেন না, তাহলে কিন্তু গুনাহ হয়ে যাবে। তাই যতটুকু সম্ভব আপনারা কইরেন। রাখি, সকলকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, হয়তো কথার মাঝে অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে। রাখি সকল।